রংপুরের ঐতিহ্যবাহী দখিগঞ্জ শ্মশান কাহিনী। এই দখিগঞ্জ শ্মশান কাহিনী তিনটি পর্বে সমাপ্ত হবে। ১, শেষকৃত্য, ২, নামযজ্ঞ ও শেষকৃত্য, ৩, শ্মশান কমিটি। দর্শক, এটি হলো দখিগঞ্জ শ্মশানের প্রধান ফটক। শবদেহ এনে গেটে নামানো হয়। শ্মশানে দায়িত্বরত ব্যক্তি ধূপধুনা সম্বলিত ধূপচি দেখিয়ে গেটের ভিতর দিয়ে ছবিতে দেখা রাস্তা দিয়ে যাওয়ার সময় ডানে যে ছবি দেখতে পাচ্ছেন তা হলো সমাধিস্থল। এখন রাস্তা দিয়ে সোজা ভিতরের গেট দিয়ে শ্রী শ্রী মা কালী মন্দিরের সামনে দিয়ে শবদেহের বেদিতে শবদেহ রাখা হয়। সেখানে রেখে স্নান শ্রাদ্ধ আদি শেষে প্রার্থনা জানিয়ে সামনে অবস্থিত চিতাতে তোলা হয় শেষকৃত্য করার জন্য। এই শেষকৃত্য করার জন্য সৎকার সমিতি কমিটি আছে, তারা নিঃস্বার্থভাবে শেষকৃত্য অনুষ্ঠান সম্পন্ন করে। আবার ধরুন আপনার কোনো লোকবল নেই, এই সৎকার সমিতিকে খবর দিলে তারা আপনার শেষকৃত্যের সব আয়োজন সম্পন্ন করে দেবে। যদি আপনার টাকা থেকে খরচ করে অবশিষ্ট টাকা বাঁচে তাহলে হিসাব সহকারে সে টাকা ফেরত দিবে। আপনি শেষকৃত্য শেষ করে চিতা ঠান্ডা করে শ্মশান বন্ধুদের মিষ্টিমুখ করিয়ে শেষকৃত্য সম্পন্ন করে বাড়িতে চলে আসবেন। অপেক্ষায় থাকুন নামযজ্ঞ ও শেষকৃত্য কাহিনী। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.